সুখবর সুখবর সুখবর, বর্তমানে কিন্তু বাচ্চার দাম প্রচুর কম। যাদের বাচ্চা লাগবে তাই তারা অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অতি তাড়াতাড়ি বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন, কারণ বর্তমানে বাচ্চা রেট অতি অল্প আছে। তো আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে বিশেষিত প্রতিষ্ঠান থেকে এ গেটে বাচ্চা সংগ্রহ করবেন। আর যারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে এবং সরাসরি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। একটা নাম্বার না পেলে অবশ্যই অন্য নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের দুটো নাম্বার দুটো মার্কেটিং অফিসার ব্যবহার করে। তো আজ রোজ রবিবার 18 মে 2025, আজকে আমরা যে রেটে সকল ধরনের মুরগি বাচ্চাগুলো বিক্রি করতে সে রেটগুলো জানিয়ে দেবো। আর আমাদের চ্যানেল যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের লোকেশনে এসে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়। সরাসরি বগুড়া চার মাথায় এসে আমাদের ফোন কল করলেই হবে এবং সারা বাংলাদেশ থেকে এগুলো ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এক্ষেত্রে সর্বনিম্ন আমাদের থেকে 100 বাচ্চা নিতে হবে। তো যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি এখন সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে আমরা সোনালি মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি করতেছি মাত্র 14 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি করতেছি 15 টাকা, সোনালি হাইব্রিড নর্মালটা বিক্রি করতেছি 16 টাকা, সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 20 টাকা। আর যারা শুধু সোনালি মুরগ বাচ্চা বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সোনালি মুরগ বাচ্চা বাছাইকৃতভাবে বিক্রি করে থাকি। তো যাদের এই সোনালি বাচ্চা 90% শুধু মুরগ লাগবে তারা এই বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই ক্ষেত্রে অবশ্যই বাচ্চা প্রতি 10 টাকা বাড়তি দিতে হবে, অর্থাৎ বাচ্চা স্বাভাবিক রেট থেকে 10 টাকা বাড়তি দিতে হবে মুরগ বাচ্চা নিতে হলে। আর যারা হাইব্রিড গোলাশিলা বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে সোনালি সুপার হাইব্রিডের গোলাশিলা বাচ্চা আছে, এগুলো রেট পড়বে 40 টাকা পিস। যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আছে, এই টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 28 টাকা পিস। যারা মিশরি ফার্ম নিতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা আছে, যেটা ডিমের জন্য বিখ্যাত। এই মিশরি ফার্মি মুরগির বাচ্চার দাম পড়বে মাত্র 27 টাকা পিস। যারা সাদা ফার্মি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, সাদা ফার্মি মুরগি অরিজিনাল এ গেটেরগুলো রেট পড়বে 20 টাকা পিস। যারা ফার্মি 1 মাস বয়সে নিতে চাচ্ছেন তারা মিশরি ফার্মি 1 মাস বয়সেরগুলো নিতে পারবেন, এগুলো ওজন থাকবে 250 থেকে 300 গ্রাম। এই মিশরি ফার্মির রেট পড়বে 150 টাকা পিস। যারা tiger vaccine complete, breeding complete 1 মাস বয়সে নিতে চাচ্ছেন, এগুলো আপনার রেট পড়বে 120 টাকা পিস, ওজন থাকবে 250 থেকে 300 গ্রাম। আপনারা চাইলে এই টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। যারা কালার বার্ড মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, কালার বার্ড যেগুলো 38 থেকে 40 দিনের ভিতরেই কেজি আসে, মাংসের জন্য এই কালার বার্ড খুবই ভালো। তো এই কালার বার্ড মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 24 টাকায়। হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা পেয়ে যাবেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা মাত্র 42 টাকায় এবং পিকিনাসটা 13, যেটা মাংসের জন্য বিখ্যাত, এই হাঁসের বাচ্চাটা পেয়ে যাবেন আমাদের থেকে 105 টাকায়। এছাড়াও যারা কোয়েল পাখি নিতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে 0 বয়সের কোয়েল পাখি অর্থাৎ একদিন বয়সের কোয়েল পাখিটা পেয়ে যাবেন মাত্র 9 টাকায়।
আর কোয়েল পাখি জিরো বাচ্চা নিতে হলে অবশ্যই 500 প্লাস নিতে হবে। এছাড়াও 20-22 দিন বয়সের কোয়েল পাখি পেয়ে যাবেন 32 টাকায়। এই কোয়েল পাখিগুলো নিতে হলে অবশ্যই 100 পিস নিতে হবে অ্যাডালগুলো, এবং জিরো বাচ্চা নিতে হলে আপনাকে সর্বনিম্ন 500 পিস নিতে হবে। এছাড়া বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন কাজী, সিপি, পবিটা, আমার নারিশ। তো বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চায় কোম্পানি ভেদে আজকে 18 থেকে শুরু করে 21 টাকার ভিতরে আছে। তো বিভিন্ন কোম্পানি এরকম রেট আছে 18 থেকে 21 টাকা। তো যে কোম্পানি ব্রয়লার মুরগি এবং লেয়ার মুরগির বাচ্চা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং লেয়ার মুরগির বাচ্চা বর্তমানে রেট আছে 42 থেকে 45টার ভিতরেই বিভিন্ন কোম্পানি ভেদেই, যেমন কাজী, সিপি, পবিটা, আমান, নারিশ। তো বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা এবং লেয়ার মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ব্রয়লার মুরগির বাচ্চা 18 থেকে 21 টাকার ভিতরে এবং লেয়ার মুরগির বাচ্চা 40 থেকে 45টার ভিতরে আছে। যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও যাদের ফেন্সি আইটেমের মুরগিগুলো লাগবে, যেমন কেদারনাথ, টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, সিল্কি, এগুলো আমাদের কাছে আছে। এগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর এগুলো শৌখিন আইটেমের ভিতরে নিতে হলে সর্বনিম্ন আপনাকে 30 পিস নিতে হবে। 30 পিসের কম কিন্তু আমরা বিক্রি করি না। তো কেদারনাথ মুরগির বাচ্চা রেট পড়বে 75 টাকা পিস। টার্কি মুরগির 1 মাস বয়সেগুলো পড়বে 300 টাকা পিস এবং টার্কি একদিন বয়সেগুলো পড়বে 140 টাকা পিস। তিথির একদিন বয়সেরটা 120 টাকা পিস এবং তিথির এক মাসেরগুলো 280 টাকা পিস। যাদের লাগবে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা সিল্কি, পুলিশ ক্যাপ, ব্রাহ্মা নিতে যাচ্ছেন এগুলোও নিতে পারবেন। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।